কামড় দিয়েছিল সাপ। সেই সাপকে জীবন্ত অবস্থায় ধরে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির হলেন বধূ।
এদিকে তাকান একটুখানি।
আর এমন ঘটনায় সাপ দেখতে হাসপাতালে উপচে পড়ে ভিড়। বর্তমানে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারুইপুর থানার অন্তর্গত রাঙাবেলেঘাটা গ্রামের বধূ কৃষ্ণা নস্কর। বুধবার সন্ধ্যায় বধূ নিজের পেয়ারা বাগানে কাজ করছিলেন। সেই সময় তার ডান হাতে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। কোনো রকমের সাপটি ধরে ফেলেন। পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায়। চিকিৎসার জন্য তড়িঘড়ি বারুইপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই বধূর শারীরিক অবস্থার অবনতি হলে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। জীবন্ত সাপ নিয়ে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে এলে হইচই পড়ে যায়। সাপ দেখার জন্য সাধারণ মানুষ ভিড় জমায়। তড়িঘড়ি ওই বধূর চিকিৎসা শুরু করেন ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় ও ডক্টর মধুরিমা মণ্ডল। ঘটনা প্রসঙ্গে বধূর দেওর বিভাস নস্কর জানিয়েছেন, সাপ কামড় দেওয়ার সাথে সাথে সাপ ধরে নিয়ে হাসপাতালে যায় চিকিৎসার জন্য। তবে ইদানিং বারুইপুর এবং সোনারপুর এলাকায় চন্দ্রবোড়া সাপ প্রচুর হারে বেড়ে গিয়েছে।
কি কামড়েছে? কি কি সাপ কামড়েছে জানেন?
সাপে কামড়। চন্দ্রবাবু।
আর ধরলেন কিভাবে?
বাগানে তো হেঁসেল বাড়ি মনে।
বাগানে কাজ করতে গিয়ে কামড়েছিল। আর ধরতে আবার ভয় পায়নি?
মারলে ও ইয়ে মারার মতন হয়ে গেছে।
এই ধরার সময় যদি আবার কামড় দেয় সেটাও তো বিষ হবে, এটা জানা আছে?
কামড় যাওয়ার মতন অবস্থা ছিল না।
ছোট না বড়?
ছোট না, দেখো।
চন্দ্রবড়া আপনি চেনেন?
আমরা ভেবেছি ঢুসে পড়া, তো এখানকার ডাক্তারবাবুরা বলছে যে চন্দ্রবড়া।
বাড়ি কোথায় আপনার?
রাঙাবেলেঘাটা।
নাম কি আপনার?
কৃষ্ণ নস্কর।
তারপর কামড়ানোর পরে কি গুনিনের কাছে গেছিলেন?
না।
হাসপাতালে এলেন?
বারুইপুর হাসপাতালে গিয়েছিলাম।
বারুইপুর থেকে এখানে এলেন?
Bureau report, News Today Live.
মেরে ওখান দিয়ে ভেঙে দিয়েছে দেখছি ওইটুকুই নড়বে খালি, আর কিছু।